কারুর জন্য অপেক্ষা করে না একজন প্রতীক্ষায় বসে আছে সে কোথায় জানি না সে কি সমুদ্র কিনারে কিংবা হিমালয়ের মর্মচ্ছাওয়ায় সে কি বন্যায় ধুয়ে যাওয়া মাটির ওপর নতুন করে পলিতে দাঁড়িয়ে আছে সে কি শুকনো বার করে ক্লান্ত জঙ্গলের মধ্যে একাকি শয়ান সে কি কোনো বিশাল প্ল্যাটফর্মের পাশের চটলার মধ্যে বসে আছে জানু হয়ে সে আমার ছেলেবেলার হারিয়ে যাওয়ার সঙ্গী। সে আমার বড় বড় চোখ বিশ্বের বিমূর্ত ছেলেবেলা আমি মানচিত্রের গলি খুঁজির মধ্যে ছোট ছুটি করি আমায় যেতে হবে যেতে হবে বহু দূরে ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম নমস্কার এত সুন্দর কবিতা আমাদের স্যার বলল খুব ভালো হয়েছে রূপশঙ্করবাবুর জন্য একটু হাততালি দিন শ্যামলি দি ম্যাডাম সবাইকেই বলছি আচ্ছা এরপর আমি নামগুলো ডেকে নিচ্ছি ওরা যেন মঞ্চের পিছনে আসে গরবা নৃত্যে যারা আছে সাজতে এত দেরি হচ্ছে ছেঁড়া কবিতাতে অঙ্কিতা পাল মঞ্চের পিছনে থাকবে আচ্ছা আফ্রিকা কবিতা আছে পিউ মণ্ডলের তারপরে ভোজপুরি নৃত্য আছে একটু তাড়াতাড়ি একটু মঞ্চের পাশে চলে আসতে হবে না হলে আমার প্রোগ্রাম চালাতে অসুবিধা হবে শুধু আমারই কবিতা হবে এছাড়া অন্য কিছু হবে না তাড়াতাড়ি আপনারা একটু চলে আসুন এরপর আমার সাথে আমার বন্ধু আছে স্টেজ কোনো দিন ফাঁকা হবে না একটা মাইক্রোফোন দিন একটা মাইক্রোফোন দিন বলি তারপর তো তুই বলবি দু লাইন বলবো তারপরে তো হবে নাকি নাগুট করে গান হলে ভালো লাগবে বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাবো বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো মোহনবাসী তামাল তরুমুলে বাজিয়েছিলে আমি তো ঘন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক কষি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর থাক নিজ মনে দূরে নিজ মনে দূরে আমি শুধু বা সুরেতে সুরে থে পরিব প্রাণ মন চমকিবে ফাগুনের অবনে বসিবে আকাশবাণী শ্রবণে চমকিবে ফাগুনের পবনে বসিবে আকাশবাণী শ্রবণে চিত আকুল হবে অনুকল অকারণ দূর হতে আমি তার সাধিব গোপনে বিরহ ডোরে বাঁধিব দূর হতে আমি তার সাধিব গোপনে বিরহ ডোরে বাঁধিব বাঁধনো বিষে যে বাঁধ অকারণ বিহারিণী মায়াবন বিহারিণী ধরিণী গহন স্বপন সঞ্চারিণী কেন তারে ধরিবারে করিপন অকার আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে মাধব লুকিয়ে দেখা হলো বেনি মাধব